টানা বর্ষণ ও উঁচু এলাকার জল নামার ফলে গোঘাটের বিস্তীর্ণ এলাকায় দেখা দিয়েছে জল যন্ত্রণা ও প্লাবন। বাঁকুড়া থেকে নেমে আসা জল তিনটি পঞ্চায়েত বালি, সাউরা ও নকুন্ডার বহু গ্রামে প্রবেশ করেছে। মালমহল, প্যাঁচড়া, সাউরা প্রভৃতি গ্রামের ঘরবাড়ি, রাস্তা, মাঠ ইতিমধ্যেই জলমগ্ন। মানুষের চলাফেরা, কৃষিকাজ ও স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে। অন্যদিকে দ্বারকেশ্বর ও রূপনারায়ণ নদের জলস্তর বাড়ছে। ডিভিসির ছাড়া জল মুন্ডেশ্বরী হয়ে রূপনারায়ণে প্রবেশ করছে। ফলে নদী পাড়ের অঞ্চলগুলিতে আরও জল ঢোকার আশঙ্কা তৈরি হয়েছে। খানাকুলের নদী পাড়ের মানুষ বিগত বন্যার অভিজ্ঞতা থেকে এখনও পুরোপুরি বেরোতে পারেননি। আবারও জলস্তর বাড়তেই আতঙ্কের কালো মেঘ ছড়িয়েছে গ্রামে গ্রামে। প্রশাসন পরিস্থিতির উপর নজর রাখলেও স্থানীয়দের দুশ্চিন্তা কমছে না।
আমাদের এই পেঁচেরা গ্রামের, পেঁচেরা গ্রাম কেন, দামোদরপুর, খালসেরকুড়, বালিডাঙ্গা এই এলাকাটা প্রতি বছরই জলমগ্ন হয়ে থাকছে। বর্ষার থেকে তো ফসল পাইনি, তার আগেও আমাদের বন্যা ঢুকে যায়। এইভাবে আমরা দিনের পর দিন মার খেয়ে যাচ্ছি। তিল নষ্ট হয়ে গেছে, বাদাম নষ্ট হয়ে গেছে, জলে ডুবে গেছে, তুলতে পর্যন্ত পারা যায় না। পাটটা সেও নষ্ট হয়ে গেল, আমাদের পাট তো পচে গেল। সমস্ত ফসলগুলো যদি এইভাবে চলে যায়, আমরা কী নিয়ে থাকবো, কী নিয়ে খাবো? প্রত্যেক বছর আমাদের দেনা মধ্যে আমরা ঝুলছি, আমাদের সংস্থান বলে কিছু থাকছে না। আমাদের জল তো এখান থেকে সরছে না, জল একবারে সব সময় তো আমাদের জলমগ্ন হয়ে থাকছে। আমাদের জল এখান থেকে একটুও কমেনি। প্রতি বছর জল এসে সময় সময় জমে যাচ্ছে, আমাদের সারা বছরই ফসলকে নষ্ট করে দিচ্ছে। এখন জল বাড়ছে, এখন বাড়ছে, ভয় আতঙ্কে তো বটেই।
হ্যাঁ, হয়েছেন
আমাদের তো এই তো ফসল আদায় করতে পারবো না, হওয়া ফসল বাড়ি ঘরে তো হয়ে যায় জল, একটু বেশি বাড়লেই তো জল ঢুকে যাবে জল ঘরেতে।
হচ্ছে
অবতী থেকে ঠেলে এবার এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের জলটা এসে আমাদের এখানে স্ট্যাগ হয়ে যাচ্ছে। পাশেই আমাদের মেদিনীপুর, ঘাটাল, এটা হুগলি, এখানটা শিলাবতীর জলও নদী দিয়ে হয়ে বেরিয়ে এখানকে চলে আসে। যার জন্য এখানের পরিস্থিতি এরকম ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। তপন কুমার প্যাটেল।
পয়লা আষাঢ় থেকে মাঠে জল এইভাবে ভর্তি হয়ে রয়েছে, বাদাম জলেই রয়ে গেছে, পাট এইরকম জলেই সব পচে যাচ্ছে। এখন ধান রোয়ার যে কাজ চলছে, এখন বীজ ফেলারও জায়গা নাই, আর কিচ্ছু করার কথা কিছু হবে না এখানে। কী করে হবে? জল তো কোথায় বীজ ফেলবো, কোথায় রুইব, কোথায় কী হবে? মানে একবার দারুণ ক্ষতি। এই জল পুরো আষাঢ় মাস, এখন আবার বাড়ছে। জলটা আছে ওই ঘোড়ইঘাট আর হলদে, বাঁকুড়া, এই জল এসে ভর্তি হয়। মেদিনীপুরের শিলাবতী প্রত্যেক বছরই জলে। এখানে প্রচণ্ড ক্ষতি, মানে এখানে মানুষ কোনোভাবে ওই সরকারি অনুদানটা দিচ্ছে বলে বেঁচে আছে, নাহলে এখানে বাঁচার এখানে কথা নয়। বাদাম গেছে, আর এই পাট গেছে, তিল গেছে।
এখন কোনো রাস্তা নাই, চাষিরা যে কীভাবে বাঁচবে কোনো রাস্তা নাই, সম্পূর্ণ একেবারে দিশা। সরকারি সাহায্য পেলে তবেই রক্ষা হবে, নাহলে হবে না। দুবেলা দুমুঠো কোনোভাবে দিচ্ছে বলে চলছে। এখন এই বছর তো চলছে, প্রত্যেক বছরই কিছু কমন এইরকমই চলে, এবছর বেশি হচ্ছে, আরও জল বাড়বে। এখানে আপনি যে দাঁড়িয়ে আছেন এখানটা থল দেবেন, ফসল সমস্ত ফসল নষ্ট হচ্ছে, ড্রেন কর।
পরিস্থিতি এখন বন্যা, জলে সব ভেসে যাচ্ছে, আর পাট টাটারে বাদাম তিল সব নষ্ট হয়ে গেছে। আর আমাদের ঘরেতেও জল ঢুকে যায়, এবারে সাপখোপও আসে। তারপরে আমাদের বাস করা খুব কষ্ট, রাস্তাঘাটেরও তেমন সুবিধে নয়। এখন থেকে আতঙ্কে রয়েছি, ঘরেতে সাপ বেরোয় তো আমাদের।
জল
হুম, জল বাড়ছে, তিল আনতে পারা যায়নি, বাদামও আনতে পারা যায়নি। আর এই তো পাটে পচে যাচ্ছে, পাট কাটতে পারেনি সব। পর বিঘে পাট তিল বাদাম সবই যাচ্ছে। আলুর সময়ও জল উঠে যায়, আলুতেও বেশি জল হলে উপর দিকে আলুও ডুবে যায়। হ্যাঁ, পাশে তো এই ঘাটাল, মেদিনীপুর, শিলাবতীর জল আসে। প্রতি বছরই ক্ষতি আমাদের। এখন পাট যে জলেতে সব পচে গেছে, তাড়াতাড়ি করে সব কাটা হচ্ছে। তাও জোঁক আছে এক কোমর করে জলেতে, সেই জোঁকেতে সব কামড়াচ্ছে সবাইকে।
মানে আদায় করার চেষ্টা।
হ্যাঁ, আদায় করার চেষ্টার জন্যে সব করছে। এবারে কল্পনা পেয়েছে।
আপনার নাম?
বন্যার জল প্রায়ই আমাদের লেগেই থাকে। এই প্রবল বর্ষণের ফলে বন্যার জল ঢুকতে শুরু করে দিয়েছে, রাস্তাঘাট সব ডুবে যাবে। আমাদের কোথাও যাতায়াতেরও খুব সমস্যা। আর আমাদের যেহেতু হুগলি জেলার একবার প্রান্তিক, আমরা আমাদের সীমানার মধ্যে বসবাস করি, আমাদের ব্যাংক বলুন, আচ্ছা অঞ্চল অফিস বলুন, বিডিও অফিস, ব্লক, এমনকি আরামবাগ সুপার ফেসিলিটি হাসপাতাল, কারু রুগীর যদি কিছু হয় এই রাস্তার মধ্যেই যাতায়াত করতে হয়। কিন্তু এই বন্যা।
বাড়ছে,
কি হচ্ছে? জল এখন কীরকম বাড়ছে?
ভালোই বাড়ছে।
মাঠঘাট ডুবে যাবে এবার?
হ্যাঁ, ডুবে যাবে।
কীরকম কীরকম
মানে আমাদের তোলা টোলা ডুবে যাবে, বৃষ্টি তোলা ফেলা আছে, ধান ডুবার জন্য।
রাস্তাঘাট
রাস্তাঘাট ডুবতে পারে, এর থেকে বড় হলে এখনও ডুবেনি।
ডুবে যেতে পারে?
হ্যাঁ।
জল কি মাঠে ঘাটে ছড়িয়েছে ইতিমধ্যেই?
হ্যাঁ, ছড়িয়ে আছে।
আপনার নাম?
গোপীনাথ সাঁতরা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।